শুক্র দর্শক আপনারা দেখছেন এসপিএন বাংলা টিভি দেখুন ও সাবস্ক্রাইব করুন এসপিএন বাংলা টিভি দেশ ও মানুষের কথা আমাদের অনুভূতি ছিল যে আমরা যাচ্ছি একুশে কে সম্মান দেখাতে যাচ্ছি ওটা একটা রিয়াল একটা অনুভূতি ছিল এখন আর যাই না কিন্তু যাই না ঠিকই কিন্তু ওখানে ওই পরিস্থিতি পাই না ওই অত ভোরবেলা উঠে যাওয়া এবং তারপরে যে গেঞ্জামগুলো হতে থাকে সেগুলো কে অ্যাভয়েড করার জন্য ঢুকেছিলেন তিনি একজন মহিলা ছিলেন মহিলাদের অগ্রগতি কিন্তু মহিলাদের অংশগ্রহণ কিন্তু অনেক আগে আর আবার বলতে দিতে যিনি প্রথম বিশ্ববিদ্যালয়ে আমার জীবনের ক্লাসের প্রথম ক্লাসের টিচার ছিলেন তিনি কিছুক্ষণ আগে বক্তব্য

গোপন কথাটা বলবো না তখন আমার বয়স খুব কম আকাশ কুসুম আর কল্পনা করি কিছু যে কল্পনা করেছি কিনা আমার এই মুহূর্তে বলাটা সমীচীন নয় একুশ মানে মাথা নত নয় একুশকে আমরা অর্জনের বিষয়ে দেখি অর্জন মানে আনন্দ তবে কিছু কষ্ট আছে আমাদের শহীদ রফিক জব্বার তাদের রক্তের বিনিময় আমরা পেয়েছি সুখ আছে সুখের যে শক্তিতে রূপান্তরিত করে আমরা একুশের এই যে মাতৃভাষার কথা বলার অধিকারের অনুষ্ঠান আয়োজন করলে অনেক সময় বলে যে দেওয়া যাবে না অনেক সময় বলে যে হাসি মুখে ছবি তোলা না এটা প্রাপ্তি বেশি একুশ মানে মাথা মতন হয় আর আমরা বাঙালি জাতি যুদ্ধের জাতি সকল বিষয়ে যুদ্ধ করি আমরা প্রাকৃতিক বিপর্যয়ের ভিতরে যুদ্ধ করি আমরা অতিবৃষ্টির বিরুদ্ধে যুদ্ধ করি বন্যার বিরুদ্ধে যুদ্ধ করি আমরা ঘূর্ণিঝড়ের বিরুদ্ধে যুদ্ধ করি এটা শুধু প্রাকৃতিক নয় আমাদের রাজনৈতিক ভাবেও কিন্তু অধিকার আদায়ের ব্যাপারে কিন্তু আমরা যুদ্ধ করি কেন জানি বাঙালি এর যুদ্ধের ইতিহাস শেষ হয় না যেমন বাংলার একমাত্র পৃথিবীর জাতি যারা মায়ের ভাষায় কথা বলার জন্য যুদ্ধ করেছে এবং কথা বলার অধিকার কিন্তু ছিনিয়ে নিয়েছে

এর মধ্যে যারা অতিথি আছেন যারা রেজিস্ট্রেশন করেন নাই তারা পিছনে রেজিস্ট্রেশনের জন্য আমাদের লোক বসা আছে রেজিস্ট্রেশন সম্পন্ন করবেন আজকে আমরা সমাজে একটা বিষয় প্রচলন বেশি দেখি যে মানুষ মরার পরে তার কদর বাড়ে কিন্তু বেশি থাকতে যে লোকটা সমাজ এবং দেশের জন্য কিছু করলো তার জন্য কিন্তু আমরা কোনো সদয় সহানুভূতি তো দূরের কথা তার দিকে তাকাইও না কিন্তু মরার পরে এত মায়াকান্না কান্না তার কবরে ফুল ছিড়াই কিন্তু যা হয়তো তার জীবদ্দশায় করলে সে দেশ এবং জাতিকে আরো কিছু দিতে পারত